এটাও তোমার জানতে হবে। সাকসেস কিভাবে হবে এটা আমরা অনেকেই জানি, এটা আমরা মানে জানি, ধারণা রাখি, কিন্তু নামবা কিভাবে এই নামার ধারণাটা আমরা রাখি না, ধপাস করে পড়ে যাই। তো এই নামতে হলে তোমার কন্ট্রোলিং পাওয়ার থাকতে হবে, তোমার ক্যারেক্টারিজমটাকে ভালো রাখতে হবে, স্বচ্ছ রাখতে হবে, না হলে ধপাস করে নেমে যাবা। তো ওই নামার ব্যাপারটাও শেখা উচিত আমি মনে করি সবার। নাইব ভাই একদম সঠিক কথা বলেছেন, thank you নাইব ভাই। আবির ইসলাম দেখছে, thank you. Rumi আপু দেখছে, তোমার কথাগুলো ভালো লাগে, এইভাবেই বলে যাবে, thank you পুষ্প আপু। কামরুন নাহার কলি আপু, কলি আপু welcome, কেমন আছো? গ্রুপে শেয়ার করছি, thank you নাইব ভাই। অন্তর, অন্তর কি অবস্থা, কেমন আছো? তোমার কন্টেন্ট গুলো দেখলে আমি হাসতে হাসতে মরে যাই। মিলন হাসান দেখছে, thank you. W Khan, Farzana আপু আপনার সাথে কখন কথা বলতে পারি? এই যে কথা বলছো। আশা মনি, thank you আপু। আচ্ছা, এটা একটা ভালো লিখেছে, কিউট নামে একজন আইডি মানে লিখেছে, শাকিব খানের জন্য আপনি উপরে উঠলেন, শাকিব খানের জন্য আপনাকে সবাই চেনে। অবশ্যই অবশ্যই আমি প্রাউডলি বলি যে শাকিব খান এমন একজন মানুষ, তাকে নিয়ে যদি কোনো পাগল পাগল আছে না, পাগল বদ্ধ উন্মাদ, সেও যদি শাকিব খান নিয়ে কোনো কথা বলে সেও ভাইরাল হয়ে যাবে, কারণ এটাই তো শাকিব খানের যোগ্যতা। তো আপনারা তার যোগ্যতাটাকে ছোট কেন করছেন নিজেরা নিজেরা? মানে এটাই আপনাদের আসলে মানুষ হিসেবে জানার অভাব, শিক্ষা অশিক্ষা বলবো না, মানুষ হিসেবে জ্ঞানের অভাব, যে আপনারা নিজেরা শাকিব খানকে ছোট করছেন। তো শাকিব খান তো এমনই একজন মানুষ যার কথা বলে একটা পাগলও ভাইরাল হয়ে যায়, সেখানে আমি তো সুস্থ এবং মোটামুটি ভালো কথা বলতে জানি, তাই তো? তো সেখানটাতে আমি তার কথা বলে আমাকে মানুষ চিনেছে, মানে বা ভালোবেসেছে, এটা তো ভালো ব্যাপার অবশ্যই, কিন্তু এর মানে এই নয় ফারজানা অন্যায় দেখে চুপ করে থাকবে, মানে ন্যায় অন্যায়ের বোধ আমার থাকবে না, আমি বিসর্জন দিয়ে দিয়েছি, তা তো দেইনি বিসর্জন, তো এই আর কি। যাই হোক, thank you শিশির আপু, thank you go, thank you. MD Didar দেখছে, thank you. লাঞ্চন আলী, আমি ইন্ডিয়া থেকে দেখছি আপু, আমি শাকিব খানের বড় ভক্ত, শাকিব খান ইন্ডিয়া আইসিল আমি দেখছি, thank you লাঞ্চন ভাই। পাকুন্দিয়া এসডি শরীফ দেখছে, thank you. তোমাকে খুব ভালোবাসি ময়না পাখি। মিতু আপু, আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাদের সকলকে আমি অনেক ভালোবাসি। ফাইজা ইসলাম, হাই আপু, হ্যালো ফাইজা আপু, আপনি মেকআপ ছাড়াই বেশি সুন্দর। আচ্ছা, Akter Patwari, thank you so much ভাইয়া। মানে মেকআপ আসলে কি হয় দেখো, মেকআপ তো মানুষ করে নিজের জন্য। একটা মেয়ে দেখবা যে এই যে করোনা টাইমে খেয়াল করে দেখবা যে মাস্ক পরে আছে কিন্তু ঠোঁটে লিপস্টিক দেয়, কারণ ও কাউকে দেখানোর জন্য দেয় না, নিজেকে নিজে ভালো লাগে এভাবে দেখতে তাই দেয়। সো মেয়েদের মেকআপটা ঠিক এরকমই। আর যখন কিছু ছেলে মানুষ এসে আপনারা এত মেকআপ করেছেন, এটা এত পরেছেন, আরে ভাই তুমি নিজে আগে মেকআপগুলো কেনো, কিনে তারপর হচ্ছে তোমার বউ বোন বা যারাই যে আমরা মানে সোশ্যাল মিডিয়ায় কথা বলি, তাদের বিচার করতে আসো। জানোই না মেকআপ সম্পর্কে, ধারণাই রাখো না, উল্টো এসছে মেকআপের জ্ঞান দিতে, কেমন লাগে? তো thank you Akter Patwari ভাই। আসলে দেখবা যে আমাকে যার যেভাবে দেখতে ভালো লাগে সে সেভাবে দেখতে তার ভালো লাগে, এটি স্বাভাবিক। বাট আমাকে মেকআপ ছাড়াও ভালো লাগে, আমার প্রয়োজন অনুযায়ী মেকআপ দিতেও ভালো লাগে, এই আর কি। মানুষ বলতে ভুল করতে পারে, তাকে এইভাবে জনসমক্ষে অপমান করা ঠিক হয়নি। কিউট পোলা রিপন বস, ওকে, জনসমক্ষে কেউ তাকে অপমান করেওনি। এটা আমি আমার ভালোবাসার মানুষটাকে কিভাবে কতটুকু তার সম্মান আমি রাখবো, কিভাবে রাখতে হয়, এটা আসলে 26টা বছর নিজের জীবনে পার করছি তো মোটামুটি আল্লাপাক সেই জ্ঞানটা আমাকে দিয়েছে। কিউট ছেলে, এটা আমাকে দিয়েছে আল্লাপাক, আমি জানি সম্মান কিভাবে কার ধরে রাখতে হয়। সো প্রকাশ্যে বা অপ্রকাশ্যে আমি জানি শাকিব খান সম্পর্কে কিভাবে কথা বলতে হয়। অন্তর আপু, কি অন্তর, আব্দুল সালাম দেখছে, thank you. সে কি বলছে, <laughs> thank you Asma আপু। আমরা কি দোষ করলাম আপু? অন্তর দোষ করনি রে পাগল, তোমার কন্টেন্ট দেখে আমি হাসতে হাসতে শেষ হয়ে যাই। অন্তর যা বলে না, মানে। Lutfar Rahman thank you. Ashamoni daily vlog, travel vlog দিতে পারো। হ্যাঁ ট্রাভেল ভ্লগ আসলে কি হয় বলো, ট্রাভেল ভ্লগ না এত মানে আমি ভীষণ লেজি, ভীষণ লেজি। দেখো আমার শনি রবিবার বন্ধ বলো, আমার অন্যান্য কলিগসরা কত ঘুরতে যায়, তোমার ভাইয়া আমাকে ঠেলেও বের করতে পারবে না। বাপা যদি বলে যে চলো না যান আমরা আজকে এখানে একটু ঘুরতে যাই, ওখানে ঘুরতে যাই, ঠিক আছে বাসায় বসে থাকি একটু টিভি দেখি। তা আমি হচ্ছে ঠিক এরকম, মানে এত এত হচ্ছে গিয়ে একটা লেজি। তো এই আর কি। আমি অনেকবার ভাবি তোমাদের জন্য যে একটা স্কিন কেয়ারের ভিডিও করবো, না আবার এগুলো দেখাবো, আবার ক্যামেরাটা অন করতে হবে, কিভাবে করব, এই হাজার চিন্তা করে শেষ, ও পর্যন্তই শেষ। তোমাদেরকে আমাকে বেশি বেশি কমেন্ট করতে হবে, ওকে? বেশি বেশি কমেন্ট করতে হবে, তোমরা কোনটা দেখতে চাও বেশি বেশি কমেন্ট করতে। তোমাদের যত কমেন্ট আমি পাবো তত আমি বেশি এনার্জি ফিল করব যে না আমার লেজিনেস কাটাতে হবে, আমার এইটা করতে হবে এই আপু এবং ভাইয়াগুলোর জন্য। তো বেশি বেশি আমাকে কমেন্ট করতে হবে, ওকে? আচ্ছা, very nice, thank you Amena আপু। আপু তোমার ছাত্রীদের কথা শুনতে হবে না শারমিন। এই শারমিন আপু এটা ভালো বলেছে জানো, আমার না এই কন্ট্রোল ক্ষমতাটা আছে, এটা তোমরা যত তাড়াতাড়ি করতে পারবা তোমাদের জন্য ভালো। যে আমি কিন্তু সবার কথা আমার কোনোদিন রাগ হয় না জানো, আমার সবার কথায় মন খারাপও হয় না, আমার পার্টিকুলার সেই মানুষগুলোর কথায় মন খারাপ হয়, আমি কান্নাও করি, আমি মন খারাপ করে থাকি, আমার খুব কষ্ট হয় কাদের জানো? যারা আমাকে ভালোবাসে, যারা আমার মানে আমার সবকিছুকে ভালোবাসে, যারা আমি মানে একটু চুপচাপ আছি কি হয়েছে কি হয়েছে বলতে বলতে পাগল হয়ে যায়, এই মানুষগুলো আমার কাছে ইম্পর্টেন্ট।
এই মানুষগুলো আমার কাছে ইম্পর্টেন্ট। তারা যদি আমার কোনো আচরণে কষ্ট পায়, আমার বুকটা ফেটে যায়, আমি সাথে সাথে ঠিক করার চেষ্টা করি নিজেকে। কিন্তু যারা এই লিস্টের মধ্যেই নাই, তারা আমাকে নিয়ে কি বলল কি বলল না, পিছনে কি বলল সামনে কি বলল, I don't care. Care কেন করব? আমার কেয়ারেরও ভ্যালু আছে। এই কথাগুলো কিন্তু প্রত্যেকের জীবনের জন্য বললাম।